চুয়ান্ন বছরে আমরা যত সরকার দেখেছি, কোন সরকার যেরকম আঙ্গুল ফলে কলাগাছ হয়েছে, আমাদের ভাগ্যের পরিবর্তন আসে নাই। ঠিক একই অবস্থা যারা আমরা শ্রমিক, আমাদের শ্রমিকদেরও কোনো ভাগ্যের পরিবর্তন আসে নাই। এবং এখনো আমরা দেখতেছি বাংলাদেশ থেকে এক ফেসিবাদকে আমরা উচ্ছেদ করেছি, আর এক ফেসিবাদ আসার ফিকির করতেছেন। শ্রমিকের অধিকার আমরা পাচ্ছি না। আগে যারা হাত হাত শুধু বদলিয়েছে, আগে যারা চাঁদাবাজি করতেন তারা এখন নেই, অন্য গ্রুপ এখন চাঁদাবাজি করেন। আমরা এই চাঁদাবাজের হাত থেকে মুক্ত চা মুক্তি চাই। পীর সাহেব চরমোনাই ডাক দিয়েছে, সামনে আগামী নির্বাচন পিয়ার পদ্ধতিতে হবে। এইটাই আমাদের ঘোষণা, পীর সাহেব হুজুরের নির্দেশনা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইসলামী শ্রমিক আন্দোলন ঢাকা মহানগর পশ্চিম কর্তৃক আয়োজিত আজকের সভার সভাপতি, প্রধান অতিথি ফজলে বারী মাসুদ, আরও অন্য অন্য নেতৃবৃন্দ। সময় সংক্ষিপ্ত হওয়ার কারণে সবার নাম বলতে পারলাম না। সামনে উপবিষ্ট আমার নেতাকর্মী ভাইয়েরা, আপনারা জানেন শ্রমিকদেরকে, শ্রমিকের অধিকার এবং শ্রমিকদের অধিকার, আজকে শ্রমিক শ্রমিক দিবস, এখনও শ্রমিকদেরকে নিয়ে আমাদের আন্দোলন করতে হয়, এখনও আমাদের অধিকার নিয়ে আন্দোলন করতে হয়। বাংলাদেশ স্বাধীন হয়েছে চুয়ান্ন বছর, চুয়ান্ন বছরে আমরা যত সরকার দেখেছি, কোন সরকার যেরকম আঙ্গুল ফলে কলাগাছ হয়েছে, আমাদের ভাগ্যের পরিবর্তন আসে নাই। ঠিক একই অবস্থা যারা আমরা শ্রমিক, আমাদের শ্রমিকদেরও কোনো ভাগ্যের পরিবর্তন আসে নাই। এবং এখনো আমরা দেখতেছি বাংলাদেশ থেকে এক ফেসিবাদকে আমরা উচ্ছেদ করেছি, আর এক ফেসিবাদ আসার ফিকির করতেছেন। শ্রমিকের অধিকার আমরা পাচ্ছি না। আগে যারা হাত হাত শুধু বদলিয়েছে, আগে যারা চাঁদাবাজি করতেন তারা এখন নেই, অন্য গ্রুপ এখন চাঁদাবাজি করেন। আমরা এই চাঁদাবাজের হাত থেকে মুক্ত চা মুক্তি চাই। পীর সাহেব চরমোনাই ডাক দিয়েছে, সামনে আগামী নির্বাচন পিয়ার পদ্ধতিতে হবে। এইটাই আমাদের ঘোষণা, পীর সাহেব হুজুরের নির্দেশনা। এই নির্দেশনা আমরা বাস্তবায়ন করার জন্য চরমোনাইয়ের পীর সাহেব হুজুরের নেতৃত্বে আমরা শ্রমিক আন্দোলন, ইসলামী আন্দোলন, যুব আন্দোলন, ছাত্র আন্দোলন আমরা সারা বাংলাদেশে ছড়িয়ে ছিটিয়ে পড়ব। আমরা আগামী নির্বাচনে আমাদের ইসলামী আন্দোলন মাদার সংগঠন, তাদের নেতৃত্বে যেই ধরনের নির্দেশনা আসবে সেই নির্দেশনা মেনে আমরা ইনশাআল্লাহ ময়দানে থাকব। বক্তৃতা আর বাড়াবো না। আমাদের এখন প্রধান অতিথি বক্তৃতা দিবেন, সেই বক্তৃতা শুনে আমরা ইনশাআল্লাহ আমাদের যেই নির্দেশনা আসবে সেই নির্দেশনা মেনে আমরা রাজপথে থাকব। এই বলি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।